করবেন, তাসবিহ পড়বেন। আপনারা ইতিকাফের নিয়তে ঢুকবেন, আসরের পরে কোনো নামাজ নয়। মাগরিবের নামাজ পড়ার পরে আওয়াবিনের নামাজ পড়বেন ছয় রাকাত। আওয়াবিনের নামাজ কমপক্ষে ছয় রাকাত, ঊর্ধ্বতমে বিশ রাকাত। আওয়াবিনের নামাজ আদায় করিয়া দুই রাকাত ইতিকাফের নিয়তে শুকরিয়া স্বরূপ দুই রাকাত নফল নামাজ পড়বেন। তারপর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন, কান্না করতে শিখবেন, গোপনে একাকী কান্না করবেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে কান্না করলে আপনি পাবেন, অমূল্য রতন পেয়ে যাবেন। তো এতেকাফটা করতে হবে ওই রকম ভাবে। আপনার শুধুমাত্র বাই হয়ে এতেকাফ তাই কি আপনি কি কি করতে পারবেন, এতেকাফ থাকা অবস্থা আপনার কি করণীয় কি বর্জনীয়। করণীয় হচ্ছে এতেকাফে ঢোকার সাথে সাথে আপনার কথাবার্তার ধরন, কথাবার্তার স্টাইলিশ আপনাকে চেঞ্জ করতে হবে, নরমাল সুরে কথা বলতে হবে, প্রয়োজন ছাড়া কথা বলা যাবে না। দ্বিতীয়ত আপনি আবাদতে মশগুল থাকতে হবে, শরীরের মধ্যে ওযু থাকতে হবে, তাসবিহ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, দুরূদ শরীফ পড়বেন। সবচেয়ে উত্তম হচ্ছে ইলম শিক্ষা। কি শিক্ষা? ইলম শিক্ষা করা। আপনার ঘরে একটা কিতাব আছে, আপনি এক বছরও পড়ার টাইম নাই, পড়ার সময় নাই, পড়তে পারেন নাই, আপনি ওই কিতাবটা নিয়ে আসেন, এতেকাফে বসে বসে পড়েন। ইসলামিক অনেক বই আছে, অনেক গল্পের বই, অনেক হাদিসের ইসলামিক বই রয়েছে, আপনি সেগুলো পড়বেন। সবচেয়ে উত্তম হচ্ছে এতেকাফে বৈশা ইলম শিক্ষা করা সবচেয়ে উত্তম। এতেকাফে থাকা অবস্থায় আপনি এইভাবে সুন্দর করে এতেকাফ করবেন। এবার আপনি বাহির হয়ে যাইবেন, প্রস্রাবের জন্য বাহিরে যাইতে পারেন, এবং আপনার ওয়াশরুমের জন্য বাহিরে যাইতে পারেন, এবং আপনার খানার যদি সিস্টেম ভিতরে না থাকে বাহিরে যেয়ে খাইতে পারেন, এবং আপনার যদি কোনো লোক মারা যায় আপনি জানাজায় যেতে চান সেটা যাইতে পারবেন, অনেক নিয়ম কানুন আছে। আপনার একজন লোক বেশি অসুস্থ, আপনি যাইতে হয়, না যাইলে হয় না, এটারও নিয়ম আছে, আপনি যাইতে পারবেন। এভাবে আপনার প্রয়োজন অনুসারে আপনি যাইতে পারবেন। শর্ত হলো ওই মসজিদে, যেই মসজিদে আপনি এতেকাফ করবেন, ওই মসজিদে যে হুজুর থাকবেন তাকে জিজ্ঞাসা করে কিছু মাসআলা জেনে নিয়ে আপনি বাহির হইবেন, কিভাবে আপনার বাহির হওয়া লাগবে। আর নতুবা যদি আপনি উল্টা পাল্টা কোনো কাজ করেন, এতেকাফে বসার পরে এক্সট্রা গল্প গুজব করলেন, দুনিয়াবি চিন্তা করলেন, দুনিয়াবি মাত আলাপ আলোচনা করলেন, তাহলে আপনার এতেকাফটা ভঙ্গ হয়ে যাবে। আর একদিনের এতেকাফ যদি আপনার ভঙ্গ হয়, আবার ওই এতেকাফের কাফফারা হিসেবে বিশ দিন এতেকাফ করতে হবে। তাহলে কঠিন কম না বেশি? শাস্তি কম না বেশি? একদিনের কাফফারা যদি বিশ দিন হয়, তাহলে দশ দিনের কাফফারা কদিন হবে? এরকম ভাবে আপনি আমি সুন্দরভাবে এতেকাফ করতে হবে। বাড়ির মধ্যে মহিলারা সেম অনুরূপভাবে আপনারা বাড়ির মধ্যে বসে এতেকাফ করবেন, এক্সট্রা গল্প গুজব থেকে বেঁচে থাকবেন। এরপরে আসেন, এতেকাফে যারা থাকবে তাদের দেখাশোনার দায়িত্ব রয়েছে। বাড়ির মধ্যে যারা মহিলারা এতেকাফ করবেন আপনাদের দেখাশোনা করবে। আপনার ঘরের মধ্যে, পরিবারের মধ্যে যে মানুষগুলা রয়েছে তারা আপনার প্রয়োজন কি কি লাগে, আপনার তেল লাগে নাকি সাবান লাগে নাকি কি লাগে, আপনার যা লাগে তারা আইনা দিবে। মসজিদের যারা এতেকাফ করবেন আপনাদের যাহা কিছু প্রয়োজন হয় মসজিদে যারা কমিটির লোক থাকবে, দায়িত্ববান লোক থাকবে, তারা সেটা দেখাশোনা করে আপনার প্রয়োজন অনুসারে বিভিন্ন জিনিস এনে দিবে। এভাবে যদি সুন্দর মতে যদি আপনি এতেকাফ করেন, কেন এতেকাফ করবেন? রোজা রাখবেন। এই রোজা আর এতেকাফের মাধ্যমে আল্লাহ আল্লাকুম তাত্তাকুন, আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করবেন, তাকওয়া অর্জন করবেন। আর এটা এমন একটা তাকওয়া, সেটা শুধু রমজান মাস আসলেই যে আমরা নামাজ পড়ব, রমজান মাস আসলেই শুধু আমরা আল্লাহকে ভয় করব, অন্য মাসে ভয় করব না, সেটা নয়। রমজান মাস থেকে শিক্ষা নিয়ে বাকি এগারোটা মাস সুন্দরভাবে চলা, এটাই হচ্ছে রমজানের উদ্দেশ্য। যে রমজান মাসে আপনি সবকিছু শিক্ষা নিয়ে নিষ্পাপের মতন হইয়া বাকি এগারোটা মাস আপনি আমার জীবন পরিচালনা করার নামই হচ্ছে এই রমজানের মূলত শিক্ষা। আমরা রোজা রাখি, রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করি। বর্তমানে কিছু মানুষ বের হয়ে গেছে যে রমজান মাস আসলে বিভিন্ন, রমজান মাস আসা সত্ত্বেও তারা গান বাজনা ছাড়তে পারে না, রমজান মাস আসা আসা সত্ত্বেও তারা অনৈতিক কাজ ছাড়তে পারে না। এটার হাকিকত হচ্ছে তারা জান্নাতি হতে পারবে না, কারণ তাদের কপালটা পুরা। এই পুরা কপাল আর জোড়া লইবে না, ভালো হইবে না। এই পুরা কপাল আপনি যতই কয়লা, কয়লাকে আপনি যতই দইবেন কয়লার ময়লা যাবে না। তবে হ্যাঁ, যদি আপনি তাওবা করতে পারেন, তাওবার মতন তাওবা করতে পারেন, তাহলে আপনার ওই কয়লার গুনাহটা আল্লাহ পাক নেকি দিয়া ভরপুর কইরা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? এজন্যে এই রমজান মাসে আমরা শবে কদর তালাশের উদ্দেশ্যে ইতিকাফ করব। দশ দিন, আপনি দশ দিন পারেন না, পাঁচ দিন করেন, পাঁচ দিন পারেন না, তিন দিন করেন, তিন দিনও পারেন না, একদিনের জন্য হলেও ইতিকাফ করেন, একদিনের জন্য হলেও ইতিকাফ করেন। কেন আপনি ইতিকাফ করতে হবে? এটা সমস্ত মানুষের উপর একটা সুন্নতে মুআক্কাদা দায়িত্ব। যদিও গ্রামের পক্ষ থেকে কয়েকজন আদায় করলে হয়ে যায়, কিন্তু সবারই উচিত ইতিকাফ করা এবং ইতিকাফের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা। জোরে কোন সুবহান।